হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি কণিকা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজ হলো বুধবার, আজ রাধা অষ্টমী। সবাইকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালোভাবে কাটাও সবাই রাধা অষ্টমী। আর আমি জানি না কেমনভাবে আমি কাটাবো, আশা করছি খুব ভালোভাবে কাটাবো, কারণ প্রেগনেন্সি জার্নিতে যেরকম পারছি সামর্থ্য অনুযায়ী সেরকমই রাধাষ্টমী পালন করব। আর এখন আছি আমি আমার বাবার বাড়িতে, মানে এখন থাকবো বাবার বাড়িতে। তো যাই হোক, দেখতেই পেলে এখানে আমি গোপালদের জামা, ওর যে ওদের যে সাজ সিঙ্গার সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আমার গোপাল সোনাদের বসিয়েও দিয়েছি ওদের পাত্রে, আর ফুল তুলসী টুলসী সব দিয়ে দিয়েছি। আর এখানে একটা মানে পঞ্চামৃত যে তৈরি করতে হয় সেটা করে নিয়েছি। আর একটা ভালো জলে অগরু ফুল, তুলসী পাতা, মধু, গোলাপ জল সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন আমি গোপালদেরকে চন্দন মাখিয়ে দিচ্ছি ভালোভাবে। তারপরে দেখতে পাচ্ছি যে পঞ্চামৃতটা রেডি করেছিলাম সেটা দিয়ে ভালো করে চান করিয়ে দিচ্ছি আমার দুজন গোপালদেরকে, আর রাধা মাধবদেরকেও করাবো। তো তারপরে ভালো জলে ওদেরকে চান করিয়ে দিব। আর ওখানে আমার মা, ওইটা মাও ব্রত করে মা তার মন্দিরে যাবে, মানে একজনদের বাড়িতে ব্রাহ্মণ আসবে, ওখানে পুষ্পাঞ্জলি দিবে, ওটার জন্য ওখানে ফল টল কেটে রেডি করেছে। আর আমি আমার গোপালদের জন্য এখানে আলাদা করে ফল টল কাটবো। তো চলো গোপালদেরকে স্নান করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমার রাধা মাধবকে ওই পঞ্চামৃত দিয়ে চান করিয়ে দিচ্ছি। তারপরে ওদেরকেও ভালো জলে তারপরে চান করিয়ে দিয়ে মালা টালা পরিয়ে সাজিয়ে দিব। আর আমার রাধা মাধব তো জোড়া, আলাদা আলাদা হলে আলাদা আলাদা ড্রেস আনা হতো, তো আমি ড্রেস পরাচ্ছি না এখানে। তো যাই হোক, এই দেখো ভালো জলে চান টান করিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমার গোপালদেরকে চান টান করিয়ে রেডি করে বসিয়ে দিয়েছি, ফুল টুল সাজিয়ে দিয়েছি। তারপরেই এখানে আমি সব কিছু ফলগুলো কুচিয়ে নিচ্ছি। এখানে আমাকে মা সব কিছু গুছিয়ে দিয়েছে, কারণ ছাদে ঠাকুর আছে, মানে ছাদে ঠাকুর রেখেছি, তো ওটার জন্য আমি তো এখন বেশি কাজ টাজ করতে পারছি না, ওটার জন্য মা সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছে, আমি শুধু পুজো টুজো করছি। তো এখানে আমি ফলের ফলের দিক দিয়ে পাঁচ রকম ফল দিয়েছি, আর মা একটু নারকেল লাস্টে দিয়ে দিয়েছে, ওইটা ওইটা ছ রকম হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই। তো তারপরেই আমি এখানে ভোগ হিসেবে তারপরে এই যে আট কড়কড়া বলে ওটাও দিয়েছি, তার সাথে নাড়ু দিয়েছি, তিলের নাড়ু, আর বর এনে দিয়েছিল মিষ্টি, নাড়ুও বর এনে দিয়েছিল সব কিছু। আর ফুল তো বলতে গেলে ফুল কিনিই নি রাধা অষ্টমীতে, জন্মাষ্টমীতে কিনেছিলাম, কারণ শ্বশুরবাড়িতে ছিলাম, ওখানে ফুল একদম মানে কমই পাওয়া যায়। আর এখানে বাবার বাড়িতে, আমার বাবার বাড়িতে প্রচুর গাছ লাগানো আছে, ফুলের অভাব নেই ওটার জন্য। তো যাই হোক, আমি দেখতেই পাচ্ছি এখানে সাজিয়ে গুছিয়ে পুজো শুরু করে দিয়েছি। তো দেখতে থাকো ভিডিওটা তোমরা। আর পুজো করার পর আমি মানে ভোগ নিবেদন করার পর এখানে আমি প্রদীপ দিয়ে আরতি করে নেব।
পুজো কমপ্লিট করে দিয়েছি, এখন আমি প্রণাম করে নেব। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, আমি এই বাবার বাড়িতে আসার পরে মাঝখানে আমাদের শ্বশুর বাড়িতে গেছিলাম একদিন, তো ওইখান থেকে মানে ঘর থেকে নতুন শাড়ি আলমারি থেকে বের করে নিয়ে এসেছি রাধা অষ্টমীর জন্য পরবো বলে। আর আমাদের এখানে বামুন মানে বাবার বাড়ির কাছে বামুন একটু দেরি করে আসবে, আর আমি তো খিদে থাকতে পারবো না, মানে আমি থাকতে পারবো কিন্তু এখন আমার যা সিচুয়েশান আমার না খেয়ে থাকাটা ঠিক হবে না। ওটার জন্য মা বললো আমার গোপালদের কাছে পুজো দিয়ে তারপরে কিছু খেয়ে নিতে। তো যাই হোক, আমার পুজো টুজো করা কমপ্লিট। আর যেরকম গোপালের জন্মদিনে রান্নাবান্না করেছিলাম কিছু, তো এটাতেও করার ইচ্ছে ছিল, কিন্তু আমার মানে শরীরটা টানছিল না, ওটার জন্যই মা বলল যে যথেষ্ট পরিমাণ মানে যতটুকু দিয়েছিস তাতে তাতেই হবে। তো যাই হোক, এখানে ফল দিয়েছি, কুচনো ফল মাখা দিয়েছি, মিষ্টি পাঁচ রকম দিয়েছি, আর এখানে নাড়ু আর আটকরকরা দিয়েছি। তো আমি সব প্রসাদগুলো সব বের করে নিচ্ছি এখন, তারপরে গোপালদের মুখ ধুয়ে দিব। তো তোমরাও দেখে নাও আমার গোপাল আর রাধারানীর প্রসাদ দর্শন। তো এইটুকু আমার সামর্থ্য মতন দিয়েছি। তো তারপরে আমি খেয়ে নিলাম লুচি আলুর দম। ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।